আহ, যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আহ, হঠাৎ করে লাইভে আসা, লাইভে আসার কারণ আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি রাসেল ভাইপার নিয়ে আহ, জনমনে একটা আতঙ্ক বিরাজ করছে। আহ, অনেকটাই আমাদের দেশে সবসময় দেখি যে গুজব আহ, রটে, যা যতটুকু হয় তার থেকে অধিক আমাদের দেশে আহ, গুজব উম, ছড়ায় একটি শ্রেণী। তো আজ এই কারণে লাইভে আসা। আজকে আমাদের লাইভে অতিথি হিসেবে আছে আমাদের ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা আমাদের Doctor রাশিদুল আলম ভাই। আমি একটু ভাইকে এই মুহূর্তে লাইভে একটু সংযোগ করতে চাচ্ছি। হ্যাঁ, শুনতে পাচ্ছেন ভাই?
জি জি শুনতে পাচ্ছি।
হ্যালো, আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো। আমি আজকে আপনাকে লাইভে আসলে ডাকছিলাম একটা কারণে, সেটা হলো আপনি তো দেখছেন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে রাসেল ভাইপার এই সাপটা নিয়ে বেশ একটা মাতামাতি দেখা যাচ্ছে। আমি আপনাদের মাঝে ঝিকরগাছা উপজেলা আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে গেছিলাম, একটা নিউজও করছিলাম, কিন্তু আমি সেদিন তো রাত্রে যাওয়ার কারণে আপনি ছিলেন না। আপনার Medical অফিসারের কাছ থেকে আমি তথ্য যতটুকু পারছিলাম সংগ্রহ করে news করছিলাম। কিন্তু আমি আজকে আপনাকে লাইভে আনতে চাচ্ছিলাম এই কারণে, আপনি যদি আমাদেরকে একটু বলতেন রাসেল ভাইপার আসলে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এতটা আসলে এটা ভয়ঙ্কর কিনা। কারণ আপনার ধরেন সব বিষধর সাপই তো আপনার জীবনে ঝুঁকি থাকে। আমি যতদূর জানি বাংলাদেশের প্রথম সারির বিষধর সাপের মধ্যে কিন্তু রাসেল ভাইপার নাই। আমাদের দেশে যতগুলো বিষধর সাপ আছে তার মধ্যে একটা হলো রাসেল ভাইপার। তো তারপরেও মানুষের যে অতিমাত্রায় উৎসাহ দেখা যাচ্ছে এই সাপটা নিয়ে বা একটা আতঙ্ক দেখা যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আমি প্রথমে আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে রাসেল ভাইপার কতটা ভয়ঙ্কর অন্যান্য সাপের থেকে।
হ্যাঁ, বিশ্বজিৎ তোমাকে ধন্যবাদ, খুব সুন্দর একটা বিষয় নিয়ে তুমি আলোচনা শুরু করছো। আহ, না, এটা ভালো যে মানুষের ভিতরে সচেতনতা তৈরি হয়েছে। আহ, আমাদের দেশে কিন্তু আহ, পৃথিবীর শুরু থেকেই আহ, সাপের অস্তিত্ব আছে এবং বিষধর সাপ এবং যাদের বিষ নেই সে সাপও আমাদের দেশে আছে। তবে রাসেল ভাইপার নিয়ে যেটা আলোচিত হয়েছে, এটা কখনো এইভাবে আলোচিত হয়নি আসলে। আর সামাজিক মাধ্যম যেহেতু অ্যাক্টিভ আছে, ম্যাক্সিমাম মানুষের সাথে জড়িত আছে, সে কারণে হয়তো জিনিসটা আরো বেশি প্রচলিত হয়েছে এবং প্রচারিত হয়েছে। এটা একটা ভালো দিক আমি বলবো, এটা আমি খারাপ ভাবে নিচ্ছি না। এতে মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে।
তবে আমার যেটা থাকবে বক্তব্য, আমি একজন স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে, আমি যেহেতু ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য প্রধান হিসেবে আছি, আমার পদবি হলো উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। তো আমার একটা বক্তব্য থাকবে, আমার বক্তব্য আসলে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের বক্তব্য। বক্তব্য হলো এরকম, রাসেল ভাইপার নিয়ে এত উদ্বেগ বা উদ্বিগ্ন হওয়ার দরকার নাই। আসলে অন্যান্য বিষধর সাপে কামড়ালেও যেটা হবে, এই রাসেল ভাইপারে কামড়ালেও কিন্তু একই ধরনের সমস্যা হবে। আমাদের যেটা করতে হবে সেটা আমাদের সচেতনতা বৃদ্ধি হবে।
আহ, আমি আপনাকে সেটাই বলছিলাম যে সাপ আহ, যদি কামড়ায় সেক্ষেত্রে তো জীবনের ঝুঁকি থাকে।
হ্যাঁ বলো।
যে কোনো বিষধর সাপে কামড় দিলে আপনার জীবনের ঝুঁকি থাকে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের দেশে রাসেল ভাইপারকে আসলে করোনার মতো একটা আহ, বিষয়ে নিয়ে যাচ্ছে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে। সামাজিক যোগাযোগ মাধ্যম আহ, বরাবরই খারাপ ভালো দুইটা দিকে আছে, আমার মনে হয় এটা একটা প্রভাব আহ, এটার উপরে পড়তেছে। তো আমি আপনার কাছে প্রশ্ন রাখছি, আমাদের ঝিকরগাছা উপজেলা আহ, এবং আপনি ঝিকরগাছা উপজেলার আহ, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, আপনি আমরা যতটুকু জানি যে আপনার আর কি সব জায়গায় কম বেশি আহ, যোগাযোগ আছে, সেই জায়গা থেকে যদি আমি বলি আপনার এখনো পর্যন্ত আমাদের উপজেলায় বা যশোরের ভিতরে আপনার কি জানা আছে আহ, রাসেল ভাইপারে কতজন আক্রান্ত হয়েছে, এমন কোন তথ্য আপনার কাছে আছে কিনা?
এটা হ্যাঁ, খুব ভালো একটা প্রশ্ন। এটা মানুষের মধ্যে একটা উদ্বিগ্নতা আছে, বিশেষ করে আমাদের যারা ঝিকরগাছা অধিবাসী আছে তাদের ভিতরে। না, আমি একটা তথ্য দিই, আমার উপজেলা হেলথ কমপ্লেক্সে এখনো অবধি আহ, রাসেল ভাইপারে কামড় দিয়েছে এমন কোনো সাপের দংশন রোগী পাইনি আমরা। আহ, তবে মানুষের ভিতরে একটা ধারণা আছে এবং আমরা ফেসবুকে দেখেছি যে গদখালিতে একটা রাসেল ভাইপার সাপে কামড়াইছে। এর আসলে সত্যতা কতটুকু এটা আমার জানা নাই। আহ, হয়তো আমাদের হাসপাতালে যদি আসতো অথবা সাপটা নিয়ে যদি আসতো মৃত সাপ, তাহলে আমরা এটা আইডেন্টিফাই করতে পারতাম যে আসলে রাসেল ভাইপার।
আহ, হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা আমিও শুনছি। আমি গতকাল শুনলাম আপনার নাকি আমাদের গদখালী ইউনিয়নের ভিতরে বারাকপুরে সম্ভবত একটা এরকম ঘটনা ঘটছে বিধায় আর কি আহ, তথ্য ছড়াই পড়ছে ঝিকরগাছার মধ্যে। এটা তাহলে আসলে সত্য না,
না, আমি আমি যেহেতু সরাসরি যেহেতু আমি দেখিনি এবং হাসপাতালে আসেনি, এই জন্য আসলে এটা আমি সত্য হিসেবে নিচ্ছি না আর কি।
এমন কিছু ঘটে? জি। না না,
হ্যাঁ,
সেটা সেটা হাসপাতালে না আসলে কিন্তু শোনা যাচ্ছে যে হাসপাতালে আসছিল। আমরাও এটা আর কি শুনছিলাম যে কালকে নাকি হসপিটালে আসছে। আমি বিশেষ করে এই কারণে আরো একটু আগ্রহ বোধ করছিলাম যে মানুষের ভিতরে যে আতঙ্ক আহ, ছড়াচ্ছে বা এই যে গুজব ছড়ায়, আমরা জানি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ায়, আমি বারবার সেটাই বলছি, এই কারণেই লাইভে আনা। আহ, তো আমি আপনার কাছে আহ, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যদি কখনো আহ, কোনোভাবে আহ, সৃষ্টিকর্তা না করুক, যদি কেউ রাসেল ভাইপারে আক্রান্ত হয়, আহ, আক্রান্ত হলে আমাদের ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হলে আহ, সেই রোগীর জন্য কি আসলে আপনাদের সে পর্যাপ্ত সুবিধা পাওয়া যাবে কিনা আপনাদের কাছ থেকে, এমন কোনো প্রস্তুতি আছে কিনা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে?
হ্যাঁ বিশ্বজিৎ, আমি আমাদের উপজেলাবাসীকে আশ্বস্ত করতে চাচ্ছি, সাপে শুধু রাসেল ভাইপার না, যে কোনো ধরনের সাপে কামড়াইলে আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সের জন্য সঙ্গে সঙ্গে চলে আসে। যত দ্রুত আসবে তার কিন্তু তত আউটকাম ভালো। আমাদের পর্যাপ্ত ডাক্তার নার্স আছে, এই বিষয়ে দক্ষ বিশেষজ্ঞ ডাক্তারও আছেন এবং আমাদের যা যা ওষুধপত্র সবই আছে। আমাদের একটা আহ্বান থাকবে, জনগণ যেন সাপে কামড়ানো রোগী ওঝার কাছে অথবা কবিরাজের কাছে অথবা হুজুরদের কাছে না নিয়ে সরাসরি যত দ্রুত সম্ভব রোগীটাকে আমাদের হাসপাতালে নিয়ে আসে। আমরা সর্বাত্মকভাবে তাকে সুস্থ করার জন্য যা যা করণীয় আমরা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন ওই আপনার আপনি হয়তোবা আমাদের নিউজে দেখছেন বিভিন্ন সময় গণমাধ্যমে আহ, একটা বিষয় আসছে, আপনার ফরিদপুরে একটা ঘটনা, আহ, যেটা আহ, জেলা আওয়ামী লীগ আপনার ঘোষণা দিচ্ছিল যে রাসেল ভাইপার যদি কেউ মেরে নিয়ে আসতে পারে, আহ, পরবর্তীতে অবশ্য তাদের ঘোষণাটা পরিবর্তন করে তারা বলছিল জীবিত অবস্থায় যদি নিজের ক্ষয়ক্ষতি না করে রাসেল ভাইপার আপনার আহ, জমা দেয় আহ, বন অধিদপ্তরে। এটা যদিও আপনার দু হাজার বারো নীতিমালায় প- হলো আপনার আহ, বন্যপ্রাণী সংরক্ষণ আইনে এটা দণ্ডনীয় অপরাধ, আহ, তারপরেও এরা আহ, যশ ফরিদপুর জেলা আওয়ামী লীগের থেকে এমন একটা ঘোষণা দেওয়া হয়েছিল, বুঝছেন, পরবর্তীতে উঠায় নিছে ঘোষণাটা তারা। এ- এই যে আহ, এই কারণে একজন দেখা যাচ্ছে আপনার আহ, একটা সাপ আহ, ধরে হাঁড়িতে করে নিয়ে যে আপনার আহ, বন অধিদপ্তরে নিয়ে গেছে। এই বিষয়টা আপনার আহ, কি মনে হয় যে এই ধরনের যদি আমরা আহ, ঘটনা ঘটাতে যাই তাহলে আমাদের কতটুকু মানে আহ, আরো বিপদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? কারণ একটা জীবিত সাপ নিয়ে এত মা- হ্যাঁ,
আমি বলবো যে এখানে আমার বক্তব্য হলো যে প্রকৃতিকে প্রকৃতির মতো চলতে দিতে হবে। এখানে যে ইকোসিস্টেম আছে এটা যদি আমরা হ্যাম্পার করি তাহলে এটা আমাদেরই জন্য এটা প্রতিকূল পরিবেশ হয়ে যাবে। সাপ বা বিষাক্ত প্রাণী আসলে নিজে কখনো মানুষকে কামড়াইতে বা আঘাত করতে আসে না, এটা একটা প্রকৃতির একটা অপূর্ব সৃষ্টি। এখন এই ধরনের ঘোষণা দিয়ে যদি আমরা সাপ, তা আবার বিষাক্ত সাপ ধরতে যাই বা মারতে যাই, তাহলে আমরা নিজেরাই আক্রান্ত হইতে পারি। সাপ কিন্তু কখনো নিজের থেকে কামড়াতে চায় না, ওদেরকে যখন ডিস্টার্ব করা হয় তখনই কামড়ায়।
কামড়াতে আসে না।
এখন আমরা যদি এইরকম পুরস্কার প্রাপ্তি ঘোষণা করে বা পুরস্কারের আশায় এইসব কাজ করতে যাই, নিজে তো আক্রান্ত হইতে পারি, নিজে মারাও যেতে পারি, আবার আমার সাথে যারা থাকবে তারাও আক্রান্ত হয়ে মারা যেতে পারে। আর দ্বিতীয় হলো যে আমাদের পরি- পরিবেশের যে ইকোসিস্টেমটা এটা নষ্ট হবে। আমি এখানে বলি, যেহেতু রাসেল ভাইপার নিয়ে নির্দিষ্টভাবে আলোচনা করা হচ্ছে, এটা খুবই নিরীহ প্রকৃতির একটি সাপ। হ্যাঁ, এরা অলস প্রকৃতির, এরা শুধু খাবার খায় আর ঘুমায়, এক জায়গায় থাকে।
আচ্ছা।
তো তাদের বসবাস স্থল হলো সাধারণত ঝোপ জঙ্গল, অথবা যেখানে পোকামাকড় আছে, তাদের খাবার বেশি আছে, ব্যাঙ, ছোট ছোট ব্যাঙ, সেসব জায়গায় এরা থাকে।
হুম হুম হুম।
কখনো কখনো তাদের আবাসস্থলে যদি পানি বা তাদের বসবাসে অনুপযোগী জায়গা না থাকে, সেক্ষেত্রে অনেক সময় বাসা বাড়িতে চলে আসে। বাসা বাড়িতে এসে যদি কারোর বাসা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেখানে যদি ব্যাঙ বা পোকামাকড় বেশি থাকে, তাহলে তারা সেগুলো খেতে আসে। অনেক সময় ওরা হাঁস মুরগির ডিমও খেতে আসে।
তো সে সময় আমাদের অগোচরে যদি তাদেরকে কোনো আঘাত করা হয়ে যায় বা তাদের গায়ে স্পর্শ পড়ে, সেক্ষেত্রে কিন্তু তারা কামড় দিতে পারে। এই কারণে আমাদেরকেও সচেতন থাকতে হবে যে আমাদের আঙ্গিনা, আমাদের বস বসবাসের জায়গাগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই যে এখন বর্ষাকাল আছে, বৃষ্টির পরবর্তীতে বা বৃষ্টির সময় ব্যাঙ বা ছোট ছোট পোকামাকড় আমাদের ঘর বাড়িতে আসে, সেগুলো যেন আমরা দূর করি, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এবং আমরা যারা মাঠে কাজ করি, বিশেষত কৃষক ভাইরা, তারা মাঠে কাজ করার সময় যেহেতু এই সাপটার গায়ের রং এবং ধানের গায়ের রং, ধান গাছের গায়ের রং বা ঘাসের রঙের সাথে অনেকটা মিল আছে, তো তাদের উচিত হবে একটা বুট পরা, কালো লম্বা বুট যেটা, এটা পরা।
হুম। মিলে যায়।
সাধারণত যত সাপে কামড়ায় তার এইটটি পার্সেন্ট কিন্তু পায়ে কামড়ায়। সো পাটা আমরা যদি রক্ষা করতে পারি, আর কিছু অংশ হাতে কামড়ায় আমরা কাজ করার সময়, সেজন্য আমরা হাতে এবং পায়ে সেফটি নিয়ে যদি কাজ করি তাহলে কামড় দিলেও আমরা আক্রান্ত হব না। কিছু প্রোটেকশন নিয়ে, কিছু সচেতনতার সাথে যদি আমরা চলাফেরা করি তাহলে আমাদের এই সাপ মেরে আসলে আমাদের কোনো লাভ নেই, মারার প্রয়োজনও পড়বে না। আমি একটা অনুরোধ করব আমাদের ঝিকরগাছাবাসীর কাছে, যারা প্রত্যন্ত অঞ্চলে বা যেসব এলাকায় অন্যান্য সাপ সহ এইসব সাপের প্রাদুর্ভাব আছে, তারা যেন নিজে সচেতন থাকে এবং তাদের পরিবারের সদস্যবর্গ আশেপাশে যারা আছে তাদেরকে একটু সচেতন করে তুললে আমরা সরকারিভাবে স্বাস্থ্য বিভাগ, আমাদের স্থানীয় প্রশাসন এবং আমাদের অন্যান্য যারা অধিদপ্তরের লোকজন আছে সবাই কিন্তু এই বিষয়ে কাজ করতেছে। আমরা একযোগে যদি কাজ করি তাহলে এটা মানে করোনার মতো আমি বলবো না, কখনো এটা না, করোনা অন্য খুব ইনফেকশাস ডিজিজ, একজন থেকে একজন ছড়ায়, এটা কিন্তু একজন থেকে আরেকজন ছড়াবে না কখনো। এটা কামড়াবে শুধুমাত্র যাকে আক্রান্ত।
না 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 না।
হ্যাঁ, এই জন্য আমাদের ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে সচেতন হতে হবে, তাহলে আমরা এটা প্রতিরোধ করতে পারবো। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন আপনাকে করে আমি শেষ করতে চাই, সেটা হলো আহ, যদি ধরেন আপনার আহ, কোনো রোগী আক্রান্ত হয় রাসেল ভাইপার বা কোনো বিষধর সাপের আহ, দ্বারাই, আহ, সেক্ষেত্রে তো অবশ্যই আপনি বললেন যে আহ, যত দ্রুত সম্ভব আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসবে, কিন্তু আমাদের আহ, গ্রাম অঞ্চলের মানুষের মধ্যে অনেক কিন্তু ভুল ধারণা কাজ করে। আমরা সাপে কামড়ালেই সেই জায়গাটা বেশ আহ, জোরে সোরে বেঁধে রাখার চেষ্টা করি, আহ, আরো মানে কিছু আমাদের ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে যায় সাপে কামড়ালে। আমরা আহ, মাঝে একটা সদরে দেখলাম আপনার নিয়ে গেছে, ওর খুব বেশি মানে উত্তেজিত হয়ে যাচ্ছে তারা। এ- এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন যে যদি কাউকে আক্রান্ত করে দুর্ঘটনাক্রমে, এ, সেক্ষেত্রে আপনার হসপিটাল আনা পর্যন্ত আহ, তারা প্রাথমিকভাবে কি ধরনের মানে পদক্ষেপ নিতে পারে?
বিশ্বজিৎ, তোমার যত কোশ্চেন ছিল এটা সবচেয়ে শ্রেষ্ঠ কোশ্চেন আমি মনে করি। এইখানে আমাদের প্রাথমিক যে কাজটা করতে হবে, সাপে কামড়ালে আসলে যাকে কামড়ায় সে ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে যায় এবং ম্যাক্সিমাম মৃত্যুর কারণ দেখা গেছে এই যে ভয়ে হার্ট অ্যাটাক করে। হ্যাঁ, তাহলে তাকে প্রথমে আশ্বস্ত করতে হবে যে তোমার ভয় নেই, আমরা তোমার পাশে আছি, আমরা হাসপাতালে নিয়ে যাচ্ছি, আমাদের হাসপাতালে চিকিৎসার যথাযথ ব্যবস্থা আছে। এই যে তার ভিতরে আমরা ভয়টা দূর করে দিলাম, এতে কিন্তু তার বেঁচে যাওয়ার ঝুঁকি অনেক বেড়ে যাবে।
এর পরবর্তীতে যেটা করতে হবে, তার যেখানে কামড় দিবে তার এক বিঘের মতো বা চার আঙুল বা আট আঙুল যতটুকু সম্ভব একটা বাঁধন দিতে হবে। এই বাঁধনটা আমরা অনেক সময় ভুল করে ফেলি, মনে করি যে অনেক জোরে টাইট দিয়ে যদি বেঁধে দেওয়া হয় তাহলে হয়তো বিষটা উপরে আর উঠতে পারবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা মানুষের। প্রথমে যেটা করতে হবে, যেখানে কামড়াবে সেই জায়গাটা একটা সমতল জায়গায় শোয়াই দিতে হবে। যদি পায়ে কামড়ায় দেয় তাহলে রুগীটাকে শোয়াই দিয়ে সমতল জায়গায় শোয়াই দিয়ে পাটা লম্বা করে দিতে হবে। ঠিক বাইটের জায়গার কিছুটা উপরে আমরা সবসময় মোটা কাপড় ইউজ করব। আমরা স্বাস্থ্য বিভাগ থেকে যেটা পরামর্শ দিচ্ছি, গামছা অথবা তোয়ালে, যদি সেটাও না থাকে তাহলে ওড়না, এই জাতীয় কাপড় মোটা করে পেঁচিয়ে দেবে। খুব বেশি টাইট হবে না, আবার খুব বেশি লুজ হবে না। বলা হচ্ছে যে একটা আঙুল যদি সহজে ঢুকানো যায় ওই পরিমাণ ফাঁকা রাখবে, রেখে যত দ্রুত রুগীটাকে হাসপাতালে নিতে হবে। যানবাহন ইউজ করতে হবে, ভ্যান অথবা এমন কোনো যানবাহন যেখানে রুগীকে সুন্দরভাবে শোয়ানো যাবে অথবা হেলান দিয়ে বসানো যাবে। এই অবস্থায় নিলে তার কিন্তু ওই যে যেখানে কামড় দেবে সেই জায়গাটা মুভমেন্ট হবে কম। এর উদ্দেশ্য হলো যে কামড়ানো জায়গাটা যত কম নড়ানো যায়, যদি বেশি নাড়ানো হয় তাহলে মাংস বেশি সংকোচন বেশি হবে, ফলে বিষটা আসলে ওই আমাদের যে কিছু লসিকা গ্রন্থি অথবা রক্তনালীর মাধ্যমে উপরের দিকে যেতে পারে।
আচ্ছা। হুম হুম।
সেজন্য আমাদের মেন কাজ হলো ওই সাপোর্ট দিয়ে রাখা, ওই জায়গাটা যেন কম মুভমেন্ট হয়। যেমন আমরা কোনো অ্যাক্সিডেন্টে হাড়গোড় ভেঙে গেলে যেটা করি না, যে আমরা একটা মোটা কাপড় দিয়ে ভেঙে বেঁধে অথবা নিচে একটা কাঠ দিয়ে, হ্যাঁ, ইমোবিলাইজ করে আমরা নিয়ে যাই, এভাবে নিয়ে আসবো।
হুম হুম। হ্যাঁ। হুম হুম। হুম।
এটা হলো প্রাথমিক চিকিৎসা একদম, মানে আমাদের হাসপাতালে আসার পূর্ব মুহূর্তে। এই অবস্থা নিয়ে যত দ্রুত হাসপাতালে আসবে, আসার পরে বাদ বাকি ব্যবস্থা আমরা ডাক্তার নার্স আছি, আমাদের দক্ষ টিম আছে, আমি টিমও করে দিছি স্নেক বাইট ম্যানেজমেন্টের জন্য।
আচ্ছা।
যথাযথ আমাদের যে ন্যাশনাল গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী আমরা সে ব্যবস্থা।
আমার আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বর্তমানে আপনার টিম করা আছে, সাপে কাটা রোগী যদি আসে সেক্ষেত্রে আমরা এই সুবিধা পাবো, তাই তো?
হ্যাঁ, এই সুবিধা হবে, সব ধরনের সুবিধা আছে। আমাদের ম্যানেজমেন্ট টিম আছে আলাদাভাবে, তাছাড়া আমার প্রত্যেকটা স্বাস্থ্যকর্মী, ডাক্তার, নার্স সহ সবাই এই বিষয়ে অ্যাওয়ার্ড আছে। আমি আজকেও তাদেরকে নিয়ে বসছি, আমি আমার জরুরি বিভাগে সবাই নিয়ে আমি এই বিষয়ে তাদেরকে একটা সম্যক ধারণা দিছি, কি করতে হবে, কি করণীয়, জনগণকে কিভাবে আমরা অ্যাওয়ারনেস করব সে বিষয়ে আমি অলরেডি লিফলেটও বিতরণ করছি।
হুম হুম।
আমাদের হাসপাতালে যারা চিকিৎসা নিতে আসছেন তাদেরকে আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বিষয়ে সচেতন করেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছিলাম আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছিলাম যে আপনি লিফলেট বিতরণ করছেন, আবার আপনি নিজের ফেসবুক পেজ আইডিতেও একটা লেখা দিয়েছেন, আহ সেখানেও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনি তুলে ধরেছেন। তারপরেও লাইভে যুক্ত করলাম কারণ অনেক সময় দেখা যায় মানুষ স্কিপ করে যায়, সেক্ষেত্রে আমরা আপনার মুখ থেকে একটু শোনার জন্য আপনাকে লাইভে যুক্ত করছিলাম। আপনাকে লাইভে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমি লাইভটা শেষ করতে যাচ্ছি ভাই এখানে।
হ্যাঁ, বিশ্বজিৎ, তোমাকে আসলে ধন্যবাদ না দিয়ে পারছি না। তুমি সমসাময়িক একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে তুলে ধরলে, মানুষ আশা করি আমাদের কথাবার্তা শুনে কিছুটা হলেও উপকৃত হবে। আমি মনে করব এবং আমার বক্তব্য থাকবে, আপনারা সাপ নিয়ে বেশি আতঙ্কিত হবেন না। সাপ প্রকৃতিরই একটা প্রাণী, তাকেও বাঁচতে দিন, আমরা নিজেরাও বাঁচবো এবং আমরা সতর্ক থাকবো, অন্যকে সতর্ক করব। আর যদি দুর্ভাগ্যক্রমে সাপে কামড় দিয়েও ফেলে, যেন দ্রুত আমাদের হাসপাতালে নিয়ে আসে, আমরা ইনশাল্লাহ তাকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তুলব। সবাইকে ধন্যবাদ যারা আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।